প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে এই টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারে 254 নম্বর পৃষ্ঠায় যে ভৌতবিজ্ঞান সেট রয়েছে সেই সেটের সমস্ত শর্ট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, টেস্ট পেপারে 254 নম্বর পৃষ্ঠা যে ভৌত বিজ্ঞানের প্রশ্ন সেটটা রয়েছে সেই সেটের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, একের 1 নম্বর, প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা, এটা হবে 6.5 ডিগ্রি সি কমে, এখানে সি ছুটে গেছে, 6.5 ডিগ্রি সি কমে হবে, ঠিক আছে, অপশন সি হবে এটা। এবার দেখো একের 2, PV equal to nRT সমীকরণে কোন রাশিটি স্থির? এটা হবে আর, ডি নম্বর। 16 গ্রাম মিথেনে অণুর সংখ্যা হলো, এটা হবে অপশন বি 6.022 into 10 to the power 23। একের 4 নম্বর প্রশ্ন দেখো, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এক্স পার ডিগ্রি সি হলে এসআইতে এর মান হবে, এটা অপশন সি, এক্স পার কে হবে। হ্যাঁ, একের 5, কোনো প্রিজমে আপাতন কোণের মান বাড়লে বিচ্যুতি কোণের মান, এটা হবে প্রথমে কমবে পরে বাড়বে, অপশন ডি। তারপরে দেখো একের 6, Q1 Q2 আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল কোনটির সমানুপাতিক হবে, কোনটি বা নিচের কোনটির সমানুপাতিক হবে, তাহলে অপশন সি হবে Q1 Q2 আধান দুটি গুণফলের সমানুপাতিক। এবার দেখো একের 7, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক তা হলো বেগুনি, অপশন বি। একের 8 নম্বর দেখো, নিচের কোনটি যৌগটি আয়নীয় নয়, তাহলে আয়নীয় যৌগ নয়, এটাও আয়নীয় যৌগ হবে, এটাও হবে, তাহলে অপশন সি হয়ে যাবে H2O জল। তারপর দেখো একের 9, রোধের শ্রেণী সমবায়ে প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত রাশিটি, এটা হবে অপশন এ তড়িৎ প্রবাহ মাত্রা। 10 নম্বর দেখো, গামা রশ্মি নির্গমনের ফলে, এটা উত্তর হবে অপশন সি পরমাণু স্থিতিশীল হয়।
তারপরে দেখো 1-এর 11 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন ধর্মটি মৌলের পর্যায়গত ধর্ম নয়? এটা অপশন ডি তেজস্ক্রিয়তা। তারপরে 1-এর 12 নম্বর প্রশ্ন দেখো, জলীয় NaCl এর তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে উৎপন্ন হয়, এটা উত্তর হবে অপশন এ হাইড্রোজেন। তারপরে দেখো 1-এর 13, প্রদত্ত কোনটি আর্দ্র হাইড্রোজেন সালফাইডকে শুষ্ক করতে ব্যবহৃত হয়? এটা হবে অপশন বি P2O5। তারপরে দেখো 1-এর 14, থার্মিট পদ্ধতিতে Fe2O3 plus Al চূর্ণ ছাড়া উপস্থিত থাকে, এটা হবে অপশন ডি BaO2Mg। তারপরে দেখে নাও 1-এর 15, সমগণীয় শ্রেণীর যৌগগুলির মধ্যে আণবিক সংকেতের পার্থক্য হলো, এটা হবে অপশন এ। তারপরে দেখো শূন্য স্থান পূরণ করো, এসআইতে আর এর মান হবে 8.314 joule mole inverse kelvin inverse. তারপরে দেখো ড্যাশ কেলভিন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ, তাহলে এটা হবে 4 ডিগ্রি সি 273 প্লাস 277 কেলভিন হবে উষ্ণতায়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো 2-এর 1-এর 3, পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক হবে, তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক হবে 1/k। তারপরে এসটিপিতে 44 গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন ড্যাশ লিটার, এটা হবে 22.4 লিটার। ড্যাশ লেন্স সর্বদাই অসৎ বিম্ব গঠন করে, এটা হবে অবতল লেন্স। 1 কিলোওয়াট ঘন্টা সমান ড্যাশ জুল, এটা হবে 3.6 into 10 to the power 6 joule. তারপরে দেখো সত্য মিথ্যা, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন, হ্যাঁ এটা হবে সত্য। জ্বালানির তাপন মূল্যের একক কিলো জুল পার কিলোগ্রাম, এটাও হবে সত্য। একটি আলফা কণার ভর প্রোটনের ভরের সমান, এটা হবে মিথ্যা।
অ্যাসিটিলিনে H bond C bond C বন্ধন কোণের মান 109 ডিগ্রি 28 মিনিট হবে মনে হচ্ছে, এটা বুঝতে পারছি না কি লেখা আছে, যাই হোক এটা হবে মিথ্যা। তারপরে দেখো 2-2-4 বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত সংকর ধাতু হলো ইনভার, এটা মিথ্যা হবে। তারপরে দেখো অথবা দেওয়া প্রশ্ন, দাঁতের চিকিৎসায় ব্যবহৃত পারদ সংকর হলো AgHg, এটা হবে সত্য। তারপরে দেখো লাইকার অ্যামোনিয়া দ্রবণে অ্যামোনিয়ার পরিমাণ 35%, হ্যাঁ এটা হবে সত্য। তারপর দেখো এ স্তম্ভ বি স্তম্ভ, সন্ধিগত মৌল, সন্ধিগত মৌল হবে এটা, সন্ধিগত মৌল এটা হবে সিলভার। নোবেল গ্যাস এটা হবে অপশন এ রেডন, অর্থাৎ 1 নম্বরেরটা, ঠিক আছে, রেডন হবে আর এন। 2-3-3 ভিনিগার, ভিনিগার হবে অ্যাসিটিক অ্যাসিড, 4 নম্বরটা। রেকটিফাইড স্পিরিট, এটা হবে রেকটিফাইড স্পিরিট, এটা হয়ে যাবে ইথাইল অ্যালকোহল। তারপরে দেখো তেজস্ক্রিয় মল, এটা হবে রেডিয়াম, 5 নম্বরেরটা। চলো তারপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। 2-4-1 একটি আদর্শ অ্যামমিটারের রোধ কত হওয়া উচিত? এটা হবে 0। 30 ডিগ্রি সি এবং 300 কেলভিন এর মধ্যে কোনটির তাপমাত্রা বেশি? এটা হবে 30 ডিগ্রি সি এর তাপমাত্রা বেশি, কারণ দেখো 30 ডিগ্রি সিকে যখন আমরা কেলভিনে করতে যাব তখন আমরা 30-এর সঙ্গে 273 যোগ করি, তাহলে যোগ করলে কত হবে এখানে 303 হবে কেলভিন। দেখো 300 থেকে এটা বেশি, তার মানে 30 ডিগ্রি সি হবে বেশি। এসআইতে তড়িৎচালক বলের একক, এসআইতে তড়িৎচালক বলের একক হবে ভোল্ট।
এসআইতে তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? এটা হবে অ্যাম্পিয়ার। তারপরে দেখো এলপিজি এর সম্পূর্ণ কথাটি কি? এটা হবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। তারপরে দেখো প্রশ্ন, একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্যর উদাহরণ দাও। এটা হবে H2SO4। অথবা দিয়ে প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ যে পাত্রে করা হয় তা নাম লেখো। তড়িৎ বিশ্লেষণ যে পাত্রে করা হয় তার নাম লেখো। এটা হবে ভোল্টামিটার। এটা হবে ভোল্টামিটার, ঠিক আছে। আচ্ছা, এবার 2-4-6 অ্যালকোহলের সমগণীয় শ্রেণীর সাধারণ সংকেত লেখো। এটা হবে বন OH। দেখে নাও, বাকি তোমরা 2 মার্কের প্রশ্নগুলো দেখে নাও। তারপরে দেখো 3 মার্কের প্রশ্নগুলো।